আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে শ্রেষ্ঠকে নিয়ে হচ্ছে যাচ্ছি স্টেডিয়ামে, মাঠে। আজকে হচ্ছে ওদের ক্রীড়া প্রতিযোগিতা, সেখানেই যাচ্ছি। মা ছেলে দেখতে পাচ্ছেন। প্রতি বছরই অ্যাটেন্ড করি, সব বাচ্চা একসাথে খেলাধুলা করে, খুব মজা করে ওখানে, খুব ওরা সব বন্ধু বান্ধব একসাথে হয়, খুব মজা করে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি স্টেডিয়ামের কাছাকাছি। আমরা এখন ভেতরে যাচ্ছি, স্টেডিয়ামের ভেতরে মাঠে। এই প্রথম হচ্ছে এই স্টেডিয়ামে হচ্ছে, অন্য অন্য সময় হচ্ছে আমাদের এখানে দেবেন্দ্র কলেজ মাঠ প্রাঙ্গণে এই ওদের ক্রীড়া অনুষ্ঠানটা হয়ে থাকে। এবার হচ্ছে তপন স্টেডিয়ামে হচ্ছে। যাই হোক, দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ আগে আগে হেঁটে যাচ্ছে, আমি ওর পিছন পিছনে যাচ্ছি। খুব সুন্দর করে সাজানো হয়েছে মাঠটা, ডেকোরেট করা হয়েছে। আমরা যাওয়ার পরে দেখলাম যে অনেক বেশিরভাগ গার্জেন চলে এসেছে, বাচ্চারা চলে এসেছে। যাই হোক, আমি হচ্ছে শ্রেষ্ঠকে নিয়ে মাঠের ভিতরে চলে যাচ্ছি, কারণ সবাই ওখানে লাইনে দাঁড়িয়ে আছে। এই তো শ্রেষ্ঠ যাচ্ছে। এন্ট্রি কুপন দিয়েছিল, আমরা ওটা সাথে করে নিয়ে গিয়েছি। অবশ্য ওটা প্রয়োজন হয়নি, এমনিতেই আমরা হচ্ছে ঢুকতে পেরেছি। প্রথমে তো ভেবেছিলাম যে সে কুপনটি হয়তো আমাদের দেখাতে হবে, তারপর হয়তো ঢুকতে দেবে। যাই হোক, সেটা আর করতে হয়নি, আমরা এমনিতেই ঢুকতে পেরেছি। আর এখন দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে আছে সব বাচ্চারা, সব ইউনিফর্ম পরা। আজকের ওয়েদারটা কিন্তু একদম কি বলবো, শীত শীত, কুয়াশাচ্ছন্ন, মনে হচ্ছিল যে বৃষ্টি নামবে। যাই হোক, কখনো রোদ উঠছিল, আবার কখনো সারা আকাশ মেঘে ঢাকা ছিল। যাই হোক, দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ লাইনে দাঁড়িয়েছে, ও এই লাইনে ব্যাচে পড়েছে। ওকে একটা হচ্ছে ব্যাচ পরিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সবাই লাইনে দাঁড়িয়ে আছে, ছোট বড় সবাই।
এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটা খুবই ভালো লাগে। বাচ্চারা সবাই একসাথে হয়, খেলাধুলা করে। বছরে একটা দিন ওরা খুব আনন্দ করে, মাটির মধ্যে গড়াগড়ি করে, দৌড়াদৌড়ি, ধুলাবালি সারা শরীরে লেগে যায়। তারপরে খুব মজা লাগে। ওদের এই আনন্দ দেখে খুব ভালো লাগে। আমাদেরও ছোটবেলার কথাই মনে হয়, আমাদেরও তাই, যে আমরা স্কুল লাইফে এরকম অনেক আনন্দ করেছি, দৌড়াদৌড়ি ঝাপটাঝাপটি করেছি। ওরা তো তেমন একটা দৌড়াদৌড়ি করার সুযোগ পায় না, কারণ ওদের তো সেরকম খেলার মাঠ নেই। আমাদের সময় তো স্কুল কলেজের সামনে বিশাল মাঠ থাকতো, আমরা আগে আগে চলে যেতাম স্কুলে <laughs> দৌড়াদৌড়ি করার জন্য। যাই হোক, দেখতে পাচ্ছেন জাতীয় সঙ্গীত দিয়েই শুরু করেছে। এখানে জেলা প্রশাসক মহোদয় এসেছেন, এসে উদ্বোধন করেছেন ক্রীড়া প্রতিযোগিতার। আর জাতীয় সঙ্গীতের মাধ্যমে হচ্ছে শুরু করা হয়েছে। যাই হোক, দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে সবাই জাতীয় সঙ্গীত গাচ্ছে, সাথে আমরাও জাতীয় সঙ্গীতটা গেয়েছি আর অল্প করে ভিডিও করে নিয়েছি। যাই হোক, আশা করি ভালো লাগবে ওদের। আমি সারাদিনের টুকিটাকি ছোট ছোট ভিডিও ক্লিপস নিয়ে আজকের ভিডিওটা আমি সাজিয়েছি, কারণ অনেক লং ভিডিও হয়ে যেত যদি সারাটা করতাম। কিছু কিছু অংশ নিয়েই হচ্ছে ভিডিওটা সাজিয়েছি, আশা করছি ভালো লাগবে।
সবারই তো হয়েছে। আল্লাহ, ওখানে একটু যাই।
আমরা বাচ্চাদের নাম দেখে তারপর পুরস্কার দিচ্ছি। কাজেই আপনারা বিচলিত হবেন না, আমাদের কাজকে সুষ্ঠুভাবে করার জন্য সহযোগিতা করুন।
শ্রেষ্ঠ।
আমরা প্রতিটা বাচ্চার পুরস্কার তার নাম দেখে তারপর দিচ্ছি।
একটি হাতে ঘড়ি পাওয়া গেছে, যদি কোনো ব্যক্তি নিয়ে থাকে ঘোষণা মঞ্চে দয়া করে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। একটি ঘড়ি পাওয়া গিয়েছে, এটা আমাদের স্টুডেন্টদের ঘড়ি হবে।
এই কয়টা করে এক এক গ্রুপে কয়টা করে খেলা?
ইসিরে পেন
ওই আর ছাড়ে দে। কেউ কি করতেছে তোর কেউ লাগলা যা।
Guardian, guardian please.
হয়েছে জারিফ আহমেদ জিসান। আরে বাবা, সব ছেলে মেয়ে খুব খারাপ কথা। হ্যাঁ, thank you. দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে মোহাম্মদ তাজুর রহমান। তুমি কিছু বলবে? কি বলবে? কবিতা? আচ্ছা বলো।
সকাল সকাল ঘুমাই যারা।
আজান হচ্ছে, আজান হচ্ছে।
আমরা পিছনে কোনো গার্ডিয়ান দেখতে পাচ্ছি, গার্ডিয়ান দূরে চলে যান মিস।
কই যাচ্ছে? দাও আমাকে এটা দিবা, এটা দাও হাতে বোট। আল্লাহ,
গ্রুপ 4 আপনার
ও ফার্স্ট হয়েছে, ও মেধা তোরে দুইজন ফার্স্ট হয়েছে, এর লেগে ঝামেলা হয়েছে।
মেধা ধরে, মেধা ধরে ফার্স্ট হইছো, ভালো, সবগুলো অঙ্ক হয়েছে তোমার। গুড গুড, দুটো অঙ্ক দিছিল।
হ্যাঁ, আর দুইটা ট্রান্সলেশন। ট্রান্সলেশন বলতে এটা
মুস্তাকিমুর রহমান।
কি ছিল?
হ্যাঁ, ওই যে দুইটা ট্রান্সলেশন না, এই অন্যরকম।
কি ছিল? আচ্ছা যাক যাক, তুমি এরকম সুন্দর পুরস্কার পেয়েছো তাই না বুড়ি? চলো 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 চলো, আমরা এখন চলে যাই। এগুলোই থাকে। এক একটার চেহারা তো খুবই কালো হয়ে গেছে ময়লায়।
এরকম হয় দ্বিতীয় করা।
আসো, আস্তে লাভ দিও বাবা। দাও আমাকে, যে দৌড়ানটা দৌড়াইছো।
দৌড়ে খুব বেশি হয় না।